হ্যালো সবাইকে, তো চলো আজকে তোমাদের সাথে দুর্গাপুজোর ভিডিওগুলো শেয়ার করা যাক। তো সেদিন ছিল তৃতীয়া, আর সেদিন আমরা সবাই রেডি হয়ে চলে গেছিলাম শোভাবাজারের দিকটাতে। ট্রেনে ধাক্কা খেয়ে মেট্রোর চাপে স্যান্ডউইচ হয়ে ফাইনালি আমরা চলে গেছিলাম শোভাবাজার রাজবাড়ি। আমি এর আগে কোনোদিন শোভাবাজার রাজবাড়িতে যাইনি, এটা আমার ফার্স্ট টাইম ছিল। কিন্তু আমার আগাগোড়াই বনিদি বাড়ির প্রতি একটু টান আছে, মানে আমি ভাবতাম যে কাশ আমার যদি চেনা জানা কারোর এরকম বাড়ি হতো বা কোনো বন্ধুর বাড়ি এরকম হতো যে তাদের বাড়ি দুর্গাপুজো হতো আর আমাকে পাঁচ দিন ধরে নিমন্ত্রণ করতো, তো আমি ওখানেই পড়ে থাকতাম। তারপরে আমরা ওই ঠাকুরটা দেখার পর দুপুরবেলা একটু চাউমিন খেয়ে চলে গেছিলাম আহিরিটোলার দিকে। আর যেতে যেতে আরেকটা বাড়ির পুজো দেখে নিয়েছিলাম, কিন্তু আহিরিটোলার প্যান্ডেলটা তখনও ওপেন করেনি, মানে সেদিনই ওপেন করতো কিন্তু রাতে, তো আমাদের এই জন্য ঢুকতে দেয়নি, আমাদের বাইরে থেকেই দেখতে হয়েছিল। আর সেখান থেকে চলে গেছিলাম আমরা বিকে পার্কের ঠাকুরটা দেখতে। আর ঠাকুরের মুখটা এত সুন্দর ছিল, মানে সবকটা ঠাকুরের মুখই এত সুন্দর। আর তারপরে চলে গেছিলাম আমরা বেনিয়াটলায়, আর সেখানে থিমটা ছিল পুরোনো যুগের সিনেমা নিয়ে, মানে উত্তম কুমার, সুচিত্রা সেন, ওদের যুগের সিনেমাগুলো নিয়ে। আর ঠাকুরের প্রতিমাটা এত মিষ্টি ছিল। বেনিয়াটলার ঠাকুর দেখার পর আমরা সোজা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম কুমোরটুলি পার্কের ঠাকুরটা দেখতে। আর সেখানে প্যান্ডেলের থিমের নামটা ঠিক আমি জানি না, কিন্তু সেখানে ঠাকুরটা একটু অন্যরকম ছিল, মানে একটু অন্য ধরনের। আর তারপরে কুমোরটুলির অলিগলি থেকে হাঁটতে হাঁটতে সুন্দর সুন্দর প্রতিমা দর্শন করতে করতে আমরা পৌঁছে গেছিলাম কুমোরটুলির সার্বজনীনে। আর সেখানে থিমটা ছিল বাটুলকে নিয়ে। পুরো প্যান্ডেলটা জুড়েই বাটুল দি গ্রেটের যে গল্পটা সেটাই ছোট ছোট আঁকিবুকি করে তুলে ধরা হয়েছিল। প্যান্ডেল দেখতে দেখতে আমরা চলে গেছিলাম ভেতরে ঠাকুরের মুখটা দেখতে। আর ঠাকুরের মুখটা এত মিষ্টি, মানে কি বলবো। ওই ঠাকুরটা দেখে তারপরে হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো যে জুতো খুলে মাঝ রাস্তায় বসে থাকতে হয়েছে। আর সেখান থেকে আমাদের প্যান্ডেল তো দেখা হয়েছে, কিন্তু ঠাকুর দেখা আর হয়নি। কারণটা বলি তাহলে। সেখান থেকে আমরা হাতিবাগান সার্বজনীন, হাতিবাগান নবীনপল্লী, নলিন সরকার স্ট্রিট, কাশী বোস লেন, তেলেঙ্গা বাগান সবকটা প্যান্ডেলেই গেছিলাম, কিন্তু কোনো প্যান্ডেলই ওপেন হয়নি, তাই আমাদের আর ঢুকতেও দেয়নি। কিন্তু আমি ইনস্টাগ্রামে দেখেছিলাম কাশী বোস লেনটা ওপেন হয়েছিল, জানি না কেন বন্ধ করেছিল, হয়তো আমাদের লাকটা খারাপ, তাই জন্য আমরা দেখতে পাইনি। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।